আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি ইউএএমসি, যার মানে উপজেলা administration multipurpose centre, যেটি সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলায় অবস্থিত। এটি আমাদের পূর্বের উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাদিউর রহমান জাদিদ স্যার এর সার্বিক পরিকল্পনা ও প্রচেষ্টার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। এখানে আছে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা এবং বিনোদনমূলক বিভিন্ন স্থান। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে আছে শিল্পকলা academy, children's academy. তারপরে আমরা দেখতে পাচ্ছি ওইদিকে আছে বিউটি পার্লার, যেখানে মেয়েরা তাদের সাজসজ্জা এবং তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে আসে থাকে। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে আছে ডিসপ্লে সেন্টার। সুপ্রিয় দর্শক, এটি প্রতিষ্ঠা করেছেন আমাদের সাদিউর রহমান জাদিদ স্যার, যার মাধ্যমে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ এটি পরিদর্শনে এসে থাকেন। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে সেন্টার, এখানে বিভিন্ন ধরনের সাজসজ্জা আছে, বিভিন্ন মেয়েদের এবং ছেলেদের বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Public Library and Language Club, যেখান থেকে প্রতি বছর বিভিন্ন ধরনের শিক্ষার্থী এবং বিভিন্ন মানুষ তাদের ভাষার উপর দক্ষতা বৃদ্ধি করতে পারছে এবং বিভিন্ন ধরনের বই পড়ে তাদের জ্ঞান বৃদ্ধি করতে পারছে। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে আছে একটি কম্পিউটার ক্লাব, যার মাধ্যমে বিভিন্ন ধরনের মানুষ এখানে এসে তারা কম্পিউটারের উপর দক্ষতা বৃদ্ধি করতে পারছে। সুপ্রিয় দর্শক, এখানে আরো আছে জিমনেশিয়াম। এখানে মানুষ এসে দৈনন্দিন ব্যায়াম করতে পারে এবং তাদের স্বাস্থ্যের যত্ন নিতে পারে। এখানে আছে ওই যে আপনাদের রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে আছে স্বাস্থ্যসম্মত বিভিন্ন ধরনের খাবার। সুপ্রিয় দর্শক, এই স্থানটি মূলত একটি শিক্ষণীয় স্থান এবং পরিদর্শনমূলক স্থান, যার মাধ্যমে বিভিন্ন মানুষ উপকৃত হতে পারছে। আমাদের পূর্বের উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাদিউর রহমান জাদিদ স্যার এই স্থানটি প্রতিষ্ঠিত করে গেছেন, যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হতে পারছে। আমাদের উপজেলার একটি গৌরবময় স্থান এটি। বিভিন্ন মানুষ এখানে আসেন পরিদর্শনের জন্য। আমরা স্যারের প্রতি কৃতজ্ঞ এবং তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এমন একটি সুন্দর একটি স্থান আমাদের।